Hello viewers, welcome to i school. তোমাদের সকলকে আই স্কুলে স্বাগত জানাচ্ছি। আজকে পরে আমরা ক্লাস ফাইভের অঙ্ক বইয়ের দুইশো এগারো পাতা থেকে শুরু করব। এর আগে আমরা দুশো দশের পাতার সমস্ত অঙ্ক সমাধান করেছি, আজকে দেখছি আমরা দুশো এগারো পাতা। এখানে আমাদের কি আছে? এখানেও আমাদের ঐকিক নিয়মের অঙ্কই আছে, কিন্তু এখানে তিনটা বিষয় নিয়ে রিলেটেড আছে, ঠিক আছে? তো দেখো আমরা করছি তিনটি বিষয়ের মধ্যে সম্পর্ক দেখি। পনেরো জন লোক কুড়ি দিনে এক হাজার দুশো টাকা আয় করেন। পনেরো জন লোক কুড়ি দিনে এক হাজার দুশো টাকা আয় করেন। পঁচাত্তর জন লোক পাঁচ দিনে কত টাকা আয় করবেন? ঠিক আছে, এটা হচ্ছে আমাদের অঙ্ক। দেখো গণিতের ভাষায় সমস্যাটি হলো কি, প্রথম বিষয়, দ্বিতীয় বিষয়, তৃতীয় বিষয়। আমাদের আলটিমেটলি যেটা চেয়েছে সেটা আমরা ডান দিকে রাখবো। কত আয় করেন মানে আয়টা চেয়েছে, তাহলে আয়টা আমরা ডান দিকে রেখেছি। তারপর দেখো প্রথমে কি লিখছি, লোক সংখ্যা, দিন সংখ্যা আর উপার্জন, যেটা আয় আমরা বলতে পারি হচ্ছে টাকায়। লোক সংখ্যা কতজন ছিল? পনেরো জন। পনেরো জন লোক, দিন সংখ্যা কতদিন কাজ করেছে? কুড়ি দিন। উপার্জন করেছে কত? এক হাজার দুশো টাকা। এইবার পঁচাত্তর জন লোক পাঁচ দিন কাজ করে কত টাকা উপার্জন করবে, তাই না? এটা আমাদের বার করতে হবে। তো দেখো এখন আমাদের করে দেওয়া আছে, তো আমরা একটু একটু করে দেখবো আর অঙ্কটা করার চেষ্টা করব। দেখো প্রথমে কি আছে, দেখো লোক সংখ্যা স্থির রেখে দিন সংখ্যা বাড়লে আয় কী হবে? দেখো লোক সংখ্যা যদি আমরা স্থির রাখি পনেরো জন পনেরো জন, তাহলে লোক সংখ্যা যদি কুড়ি দিনের জায়গায় যদি আমরা বেশি করি, সরি দিন সংখ্যা যদি বেশি করি, তাহলে কি উপার্জন কি বাড়বে? কারণ যে দেখো যতদিন বেশি কাজ করবে ততদিন বেশি তত বেশি টাকা উপার্জন করবে, তার মানে দিন সংখ্যা বাড়লে উপার্জনও বাড়বে। আবার লোক সংখ্যা যদি বাড়ে, দিন সংখ্যা স্থির রেখেছি, লোক সংখ্যা যদি বেশি হয় তাহলে বেশি টাকা ইনকাম করবে, আর লোক সংখ্যা যদি কম হয় তাহলে কম টাকা ইনকাম করবে। তার মানে দুই ক্ষেত্রেই আমাদের সরল সম্পর্কে আছে। লোক সংখ্যা স্থির রেখে দিন সংখ্যা বাড়লে আয় বাড়ে, লোক সংখ্যা স্থির রেখে দিন সংখ্যা কমলে কমালে আয় কমে, তাই না? তাই লোক সংখ্যা স্থির রেখে দিন সংখ্যা ও দিন সংখ্যা ও আয় পরস্পর সরল সম্পর্কে আছে, তাই না? সরল সম্পর্কে আছে, যেহেতু একটা বাড়লে অপরটা বাড়ে, একটা কমলে অপরটা কমে, তাহলে সেটা হবে কি সরল সম্পর্কে। আর একটা যদি বাড়ে আর একটা যদি কমে, একটা কমলে একটা যদি বাড়ে, তাহলে সেটাকে আমরা বলবো বিপরীত সম্পর্ক বা ব্যস্ত সম্পর্ক। আবার দিন সংখ্যা স্থির রেখে দিন সংখ্যা স্থির রেখে লোক সংখ্যা বাড়ালে আয় কী হবে? দিন সংখ্যা স্থির রেখে লোক সংখ্যা বাড়ালে, লোক সংখ্যা যদি বাড়াই তাহলে আয়ও বাড়বে। দিন সংখ্যা স্থির রেখে লোক সংখ্যা কমালে আয় কমে, তাই না? তাই দিন সংখ্যা স্থির রেখে লোক সংখ্যা ও আয় পরস্পর সরল সম্পর্ক। কি সম্পর্ক? সরল সম্পর্ক। বোঝা গেল? তারপর দেখো কি আছে, ঐকিক নিয়মে সমাধান করে পাই। দেখো পনেরো জন লোক কুড়ি দিনে আয় করে এক হাজার দুশো টাকা, পনেরো জন লোক কুড়ি দিনে আয় করে এক হাজার দুশো টাকা।
এইবার পনেরো জন লোক একদিনে আয় করে কত টাকা? পনেরো জন লোক একদিনে কম আয় করবে, কম মানে ভাগ, তাহলে বারোশো ভাগ কুড়ি, বারোশো ভাগ কুড়ি করেছি, এটা কাটাকাটি করে হয়েছে আমাদের ষাট টাকা। আমাদের অঙ্কটা করে দেওয়া আছে, আমরা একটু বুঝে নিচ্ছি। এইবার একজন লোক একদিনে কত আয় করবে? আরও কম আয় করবে। এখানে পনেরো জন লোক যদি এক একদিনে আয় ষাট টাকা করে, তাহলে একজন লোক একদিনে আয় করবে এই ষাট ভাগ পনেরো মানে চার টাকা। আর একজন লোক পাঁচ দিনে, আমাদের বার করতে বলেছে কি পঁচাত্তর জন লোক পাঁচ দিনে, তাহলে আমরা একজন লোক পাঁচ দিনে বার করি আগে। একজন লোক পাঁচ দিনে আয় করে এই চার গুণ পাঁচ মানে কুড়ি টাকা, আর পঁচাত্তর জন লোক পাঁচ দিন আয় করবে কুড়ি গুণ পঁচাত্তর সমান সমান এক হাজার পাঁচশো টাকা। তাহলে অতএব পঁচাত্তর জন লোক পাঁচ দিনে আয় করবে পনেরোশো টাকা। আমাদের অঙ্কটা করে দেওয়া হয়েছে। চলে যাচ্ছি নেক্সট পাতায় আমরা, দুশো বারো পাতা। দুশো বারো পাতায় আমাদের কী আছে দেখো, এখানে আরেকটা অঙ্ক দেওয়া আছে যেটা আমাদের করে দেওয়া আছে। পাঁচজন লোক প্রতিদিন আট ঘন্টা কাজ করে নয় দিনে একটি কাজ শেষ করেন। পাঁচজন লোক প্রতিদিন আট ঘন্টা কাজ করছে, সেই কাজটা শেষ করতে সময় লাগছে নয় দিন। ওই কাজ তিনজন লোক প্রতিদিন চার ঘন্টা করে করলে কতদিনে শেষ হবে? তিনজন লোক প্রতিদিন চার ঘন্টা করে কাজ করছে, তাহলে কতদিনে শেষ হবে? প্রথমে গণিতের ভাষায় প্রকাশ করি ও বিভিন্ন সময়ে বিষয়ের মধ্যে পরস্পর মধ্যে সম্পর্ক বুঝি। গণিতের ভাষায় সমস্যাটি হলো প্রথম বিষয়, দ্বিতীয় বিষয়, তৃতীয় বিষয়। আমাদের কি চেয়েছে? কত দিন, তাহলে দিনটাকে আমরা ডান দিকে রাখবো, বাকিগুলো আমার এদিকে থাক। লোক সংখ্যা, প্রতিদিনের কাজ সেটা ঘন্টায় হবে আর সময় দিনে। পাঁচজন লোক প্রতিদিন কাজ করছে আট ঘন্টা, সময় লাগে নয় দিন। তিনজন লোক প্রতিদিন কাজ করছে চার ঘন্টা, সময় লাগবে কত, সেটা আমাদের বার করতে হয়। এবার দেখো লোক সংখ্যা যদি স্থির রাখি, তাহলে প্রতিদিন যদি আমি বেশি কাজ করি, বেশি কাজ করলে কাজটা কম দিন যাবে না বেশি দিন যাবে? কম দিনে শেষ হয়ে যাবে। বেশি দিনে আমি আট ঘন্টা জায়গায় যদি আমি বারো ঘন্টা কাজ করি, তাহলে আমার কাজটা তাড়াতাড়ি শেষ হবে, তাই না? তাহলে দিন সংখ্যা, প্রতিদিন কাজ যদি আমরা বেশি করি তাহলে সময় আমাদের কম লাগবে, আর যদি কম কাজ করি তাহলে সময় বেশি লাগবে। তাহলে আমাদের প্রতিদিনের কাজ আর এবং মোট সময়ের মধ্যে ব্যস্ত সম্পর্ক। ঠিক একই রকমভাবে দেখো, লোক সংখ্যা যদি কম হয়, লোক সংখ্যা যদি কম হয় আর প্রতিদিন যদি আমরা একই নির্দিষ্টভাবেই কাজ করি, কোনো চেঞ্জ করি না, তাহলে লোক সংখ্যা যদি আমরা বেশি করি তাহলে আমাদের কাজটা তাড়াতাড়ি শেষ হবে, আর লোক সংখ্যা কম হলে কাজটা বেশি দিন যাবে। এটাও হবে আমাদের ব্যস্ত সম্পর্ক, তাই না, বা বিপরীত সম্পর্ক। লোক সংখ্যা স্থির থাকলে প্রতিদিন কাজের সময় বাড়লে দিন সংখ্যা, প্রতিদিন কাজের সময় বাড়লে দিন সংখ্যা কমবে। লোক সংখ্যা স্থির থাকলে প্রতিদিন কাজের সময় কমালে দিন সংখ্যা, কাজের সময় কমালে দিন সংখ্যা বাড়বে। তাই লোক সংখ্যা স্থির থাকলে প্রতিদিন কাজের সময় ও দিন দিন পরস্পর বিপরীত সম্পর্কে আছে সম্পর্কে আছে। আবার প্রতিদিন কাজের সময় স্থির থাকলে, প্রতিদিন কাজের সময় স্থির থাকলে লোক সংখ্যা বাড়লে দিন সংখ্যা, লোক সংখ্যা বাড়লে দিন সংখ্যা কমবে। আর প্রতিদিন কাজের স্থির কাজের সময় স্থির থাকলে লোক সংখ্যা কমলে দিন সংখ্যা বাড়বে, তাই না? তাই প্রতিদিন কাজের সময় স্থির থাকলে লোক সংখ্যা ও দিন সংখ্যা পরস্পর বিপরীত সম্পর্ক।
সম্পর্কে আছে। ঐকিক নিয়মে সমাধান করে পাই। দেখো পাঁচজন লোক প্রতিদিন আট ঘন্টা কাজ করে সম্পূর্ণ কাজটি শেষ হতে সময় লাগে নয় দিন। পাঁচজন লোক প্রতিদিন আট ঘন্টা কাজ করে নয় দিনে কাজটি শেষ করেন। পাঁচজন লোক প্রতিদিন এক ঘন্টা কাজ করে, দেখো প্রতিদিন যদি এক ঘন্টা কাজ করে আট ঘন্টা কাজ করতো, কম কাজ করছে, কম যদি কাজ করে তাহলে বেশি দিন লাগবে, আট গুণ নয় গুণ আট দিন কাজটি শেষ করবেন। আবার একজন লোক প্রতিদিন এক ঘন্টা করে কাজ করছে, আবার লোক কমে গেল, তাহলে আরও বেশি দিন লাগবে, নয় গুণ আট গুণ পাঁচ দিন দিনের কাজটি শেষ করবেন। বোঝা গেল? তারপর দেখো একজন লোক প্রতিদিন চার ঘন্টা করে কাজ করলে, চার ঘন্টা যদি এক ঘন্টা কাজ করতে এখন চার ঘন্টা, তাহলে কম দিন সময় লাগবে, তাহলে চার দিয়ে ভাগ করলাম, ভাগ করে আমাদের এখানে কাটাকাটি করে নিয়েছি, হয়েছে নয় গুণ দুই গুণ পাঁচ। আবার দেখো তিনজন লোক প্রতিদিন চার ঘন্টা, লোক বাড়ে গেল, তাহলে আবার ভাগ করতে হবে তিন দিয়ে, তিন দিয়ে ভাগ করলে আলটিমেটলি আমাদের হচ্ছে তিরিশ দিন। তাহলে তিনজন লোক প্রতিদিন চার ঘন্টা করে কাজ করে তিরিশ দিনে কাজটি শেষ করতে পারবেন। এই হলো আমাদের এই অঙ্কের সমাধান করে দেওয়া আছে আমাদের, দেখে নিলাম হলে আমরা উদাহরণটা। এইবার চলে যাচ্ছি আমাদের সমস্যায়, যেগুলো আমাদের নিজেরাই করতে হবে। দেখো একশো দুইশো তেরো পাতায় সম্পর্ক নির্ণয় করি ও সমাধান করার চেষ্টা করি। এক নম্বর, সাতজন লোক বারো দিনে চার হাজার দুশো টাকা আয় করলে আটজন লোক নয় দিনে কত টাকা আয় করবেন, এটা আমরা করব। পেজ নাম্বার দুশো তেরো, ঠিক আছে। গণিতের ভাষার সমস্যাটি হলো, কি সমস্যা আছে? সমস্যা হচ্ছে প্রথমে লোক সংখ্যা লিখব, তারপরে সময়, তারপরে আয়। লোক সংখ্যা ব্র্যাকেটে জন, তারপরে সময় ব্র্যাকেটে দিন, তারপরে হচ্ছে আয় ব্র্যাকেটে টাকা। কতজন লোক সংখ্যা ছিল? সাতজন লোক বারো দিনে ইনকাম করে চার হাজার দুশো টাকা। এবার আটজন লোক নয় দিনে কত টাকা ইনকাম করবে, তাই না? এবার লোক সংখ্যা যদি স্থির থাকে তাহলে দিন সংখ্যা বাড়লে আয়ও বেশি হবে, দিন সংখ্যা কমলে আয়ও কম হবে। আবার লোক সংখ্যা সময় যদি স্থির থাকে, লোক সংখ্যা বাড়লে আয়ও বাড়বে, লোক সংখ্যা কমলে আয়ও কমবে। তাহলে দুই ক্ষেত্রেই আমাদের সরল সম্পর্ক, ঠিক আছে। লোক সংখ্যা স্থির রেখে দিন সংখ্যা বাড়লে আয় বাড়বে এবং দিন সংখ্যা কমলে আয় কমবে। সুতরাং সময় ও আয় পরস্পর সরল সম্পর্কে আছে, এগুলো একটা। তারপরে দেখো সময় স্থির, তারপরে হচ্ছে সময় স্থির রেখে লোক সংখ্যা বাড়লে আয় বাড়বে, লোক সংখ্যা কমলে আয় কমবে। সুতরাং লোক সংখ্যা ও আয়ের মধ্যে সরল সম্পর্ক, তাই না? এইবার আমরা বার করবো ঐকিক নিয়মে সমাধান করবো। ঐকিক নিয়মে সমাধান করে পাই সাতজন লোক বারো দিনে আয় করে এত টাকা, সাতজন লোক বারো দিনে আয় করে চার হাজার দুশো টাকা, তাই না? তাহলে আমরা কি করব, একজন লোক আচ্ছা সাতজন লোক একদিনে আয় করে, দেখো বারো দিনে এত টাকা আয় করছে, একদিনে কম আয় করবে, তাহলে চার হাজার দুইশো ভাগ বারো থাক। আর একজন লোক একদিনে আয় করবে, আরও কম আয় করবে, তাহলে বিয়াল্লিশশো নিচে বারো, নিচে এটা সাত দিয়ে এটাও ভাগ হবে, তার মানে এটা নিচে চলে যাবে সাত, এত টাকা, ঠিক আছে। তারপরে আটজন লোক নয় দিনে, এবার আমরা বার করছি আটজন লোক একদিনে আয় করবে, আটজন লোক একদিনে আয় করবে এর থেকে বেশি, তাহলে চার হাজার দুইশো গুণন আট, নিচে যা আছে তাই বারো গুণ সাত। এবার আটজন লোক নয় দিনে, তাহলে আটজন লোক নয় দিনে বার করছি, আটজন লোক নয় দিনে আয় করে বেশি আয় করবে, তাহলে চার হাজার দুইশো গুণন আট গুণন নয়, নিচে হচ্ছে বারো সাত, এত টাকা। তো দেখো কাটাকাটি করছি, সাত ছয় বিয়াল্লিশ, তাই না? সাত ছয়ে সাত ছয় বিয়াল্লিশ, ছয় আর দুটো শূন্য। আবার আমরা বারো পাঁচ ষাট, বারো পাঁচে পঞ্চাশ হলো, হ্যাঁ, আর কি নিচে তো কিছুই নেই, উপরে আছে যা আছে। তাহলে সমান সমান কত হলো, পঞ্চাশ গুণন আট গুণন নয় টাকা, গুণ করলে কত হবে, আট নং বাহাত্তর আর পঞ্চাশ গুণন বাহাত্তর, তাই না? এটা আমরা গুণ করবো, গুণ করে দিচ্ছি এখানে সাত দুই শূন্য শূন্য পাঁচ দুনো দশ, সাত শূন্য শূন্য সাত সাত শূন্য শূন্য সাত পাঁচে পঁয়ত্রিশ, শূন্য শূন্য ছয় তিন এত টাকা, তাহলে তিন হাজার ছয়শো টাকা। কত আয় করবে? তিন হাজার ছয়শো টাকা। অতএব আট জন লোক নয় দিনে তিন হাজার ছয়শো টাকা আয় করবে। এবার চলে যাচ্ছি আমরা পরের অঙ্কে। আমাদের দুই নম্বর অঙ্ক কী দেওয়া আছে? যে রাস্তা তৈরি করতে ষোলো জন লোকের দশ দিনে রাস্তা তৈরি করতে ষোলো জন লোককে দশ দিনে কাজের জন্য তিন হাজার দুইশো টাকা দিতে হয়। যদি চব্বিশ জন লোক লোক আট দিন কাজ করেন তবে কত টাকা দিতে হবে? ওই একই রকম দশ ষোলো জন লোকের দশ দিনে ইনকাম বা দিতে হয় এত টাকা, আর চব্বিশ জন লোকের আট দিনে কত টাকা? ব্যাস একই রকম অঙ্ক করবো আমরা। এটা দুই নম্বর গণিতের ভাষায় সমস্যাটি হলো কি চেয়েছে? ষোলো জন লোককে দশ দিনে কাজের জন্য এত টাকা দিতে হয়, চব্বিশ জন লোককে আট দিনে কত টাকা দিতে হবে? আচ্ছা, লোক সংখ্যা দিব আগে, লোক সংখ্যা, আচ্ছা ব্র্যাকেটে জন লিখে দিই, তারপরে লোক সংখ্যা, তারপরে সময় বা দিন সংখ্যা, দিন সংখ্যা, তারপরে মজুরি, মজুরি ব্র্যাকেটে টাকা, তাই না? কতজন লোক? ষোলো জন লোক দশ দিন কাজ করেছে, মজুরি দিতে হয়েছে তিন হাজার দুশো টাকা। এইবার আমাদের চব্বিশ জন লোক আট দিন কাজ করে কত কত টাকা মজুরি দিতে হবে? তাহলে লিখছি আমরা লোক সংখ্যা স্থির রেখে স্থির রেখে বেশি দিন কাজ করালে বেশি মজুরি দিতে হবে, তাই না? আর কম দিন কাজ করালে কম টাকা বা কম মজুরি দিতে হবে। সুতরাং বা অতএব দিন সংখ্যা ও মজুরির মধ্যে কি সম্পর্ক? সরল সম্পর্ক। বোঝা গেল? তারপরে আমরা দিন সংখ্যা যদি স্থির রাখি, দিন সংখ্যা স্থির রেখে লোক সংখ্যা বাড়ালে মজুরিও বাড়বে, লোক সংখ্যা কমালে মজুরি কমবে। তাই এখানে লোক সংখ্যা ও মজুরি এর মধ্যে কি সম্পর্ক? সরল সম্পর্ক, তাই না? সরল সম্পর্ক আছে, সরল সম্পর্ক হলো। তাহলে এবার ওই কি নিয়ম সমাধান করছি। ষোলো জন লোকের দশ দিনের মজুরি তিন হাজার দুশো টাকা। তাহলে আমরা বার করছি একজন লোকের একজন লোকের দশ দিনের মজুরি কত টাকা হবে? কম হবে তিন হাজার দুশো ভাগ ষোলো। এবার একজন লোকের একদিনের মজুরি কত হবে? আরও কম হবে, ষোলো নিচে দশ, তাই না? এইবার চব্বিশ জন লোকের চব্বিশ জন লোকের একদিনের বার করি আগে, একদিনের মজুরি কত হবে? নিচে যা আছে ওটা লিখি আগে। তাহলে চব্বিশ জন লোকের বেশি হবে, চব্বিশ বেশি হলে গুণ। আবার চব্বিশ জন লোকের কয় দিনের? আট দিনের, তাহলে আরও বেশি হবে, তাহলে গুণন আট, নিচে যা আছে তাই ষোলো দশ, এটা কাটলাম শূন্য শূন্য দশ দিয়ে কাটলাম, এবার ষোলো দুগুণে বত্রিশ, কুড়ি হয়ে গেল, ব্যাস আর কিছু নেই, এটা কেটে গেছে। আচ্ছা কত থাকলো? আট গুণন চব্বিশ গুণন কুড়ি, তাহলে আমরা গুণ করছি দেখো, কুড়ি থাক, আট আট চারে বত্রিশ তিন, আট চারে বত্রিশ, আট চারে বত্রিশ তিন, হ্যাঁ আট দুগুণে ষোলো, সতেরো আঠারো উনিশ, একশো বিরানব্বই আর কুড়ি, এত টাকা। এটাকে আর গুণ করবো দুই দিয়ে, শূন্য পরে চলে যাবে, দেখো দুই দুগুণে চার, দুই নয় আঠারো আট, হাতে এক, দুইকে দুই তিন, আর একটা শূন্য আসবে এত টাকা। তাহলে উত্তর কত হলো? তিন হাজার আটশো চল্লিশ টাকা। এগুলো দুই নম্বর। চলে যাচ্ছি আমরা তিন নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্ক কী আছে বলতো? চারজন লোক প্রতিদিন ছয় ঘন্টা করে কাজ করে চোদ্দ দিনে একটি কাজ শেষ করতে পারেন। সাতজন লোক প্রতিদিন তিন ঘন্টা করে কাজ করে কত দিনে ওই কাজটি শেষ করবেন? কত দিনে? তার দিনটা আমরা ডান দিকে রাখবো। তিন নম্বর অঙ্ক, তিন নম্বর অঙ্ক গণিতের ভাষায় সমস্যাটি হলো, দেখো কি চেয়েছে যে কতদিনে কাজটি শেষ হবে, তাহলে সেটা আমাদের ডান দিকে রাখবো। তাহলে লোক সংখ্যা লিখবো আগে, ব্র্যাকেটে জন, তাই না? তারপরে প্রতিদিন প্রতি প্রতিদিন কাজের সময় ব্র্যাকেটে ঘন্টা, আচ্ছা তারপরে দিন সংখ্যা লিখে দিই, কত সময় লাগছে। চারজন লোক প্রতিদিন ছয় ঘন্টা করে কাজ করছে, লাগছে চোদ্দ দিন। এইবার সাতজন লোক প্রতিদিন তিন ঘন্টা করে কাজ করলে কতদিন সময় লাগবে? তারপরে লিখছে দেখো, লোক সংখ্যা স্থির রেখে প্রতিদিন কাজের প্রতিদিন কাজের সময় বাড়ালে, দেখো প্রতিদিন যদি বেশি করে বেশি ঘন্টা করে কাজ করে তাহলে দিন সংখ্যা কমবে, কাজের সময় বাড়ালে দিন সংখ্যা কমবে, তাই না? আর যদি কাজের সময় যদি কমাই তাহলে দিন সংখ্যা বেশি লাগবে, দিন সংখ্যা কমবে। এবং প্রতিদিন সময় কমালে দিন সংখ্যা বেশি লাগবে। সুতরাং প্রতিদিন কাজের সময় ও দিন সংখ্যার মধ্যে বিপরীত সম্পর্ক, তাই না? একটা বাড়লে একটা কমছে সম্পর্ক। আবার প্রতিদিন কাজের সময় স্থির রাখলে লোক সংখ্যা বাড়লে, লোক সংখ্যা যদি বেশি হয় তাহলে দিন সংখ্যা কমবে, তাড়াতাড়ি কাজ শেষ হবে, বাড়লে দিন সংখ্যা কমবে, আর দিন সংখ্যা কমলে লোক সংখ্যা বাড়বে, তাই না? আর লিখলাম না ওটা। সুতরাং লোক সংখ্যা ও দিন সংখ্যার মধ্যে বিপরীত সম্পর্ক। ঠিক আছে, তাহলে আমরা লিখছি চারজন লোক ছয় দিন প্রতিদিন ছয় ঘন্টা করে করে কাজ করে কাজটি শেষ করতে পারে চোদ্দ দিনে, তাই না? চারজন লোক প্রতিদিন ছয় ঘন্টা করে কাজ করে প্রতিদিন ছয় ঘন্টা করে কাজ করে কাজটি শেষ করতে পারে শেষ করতে পারে চোদ্দ দিনে। বাবা, আচ্ছা, এইবার চার চারজন লোক প্রতিদিন এক ঘন্টা করে কাজ করে কাজ শেষ করতে পারে। দেখো চারজন লোকই আছে, যদি ছয় ঘন্টার জায়গায় এক ঘন্টা করে কাজ করতো তাহলে কি তা ওই চোদ্দো দিন শেষ করতে পারতো? আর বেশি দিন লাগতো। তাহলে এটা ভালো করে লাগবো চোদ্দো, কিন্তু তাহলে বেশি লাগবে, চোদ্দো গুণন ছয় দিন। আবার একজন লোক যদি কাজ করতো তাহলে একজন লোক প্রতিদিন এক ঘন্টা করে কাজ করলে আরও বেশি দিন সময় লাগতো। চারজন লোক এখানে একজন লোক, চোদ্দো গুণ ছয় গুণ চার। এইবার বলছে সাতজন লোক তিন দিন প্রতিদিন তিন ঘন্টা করে কাজ করছে। এইবার বলছি আমরা সাতজন লোক প্রতিদিন এক ঘন্টা করে লিখি, তাহলে কত হবে? কাজটা একটু তাড়াতাড়ি হবে, যদি এখানে একজন লোক ছিল এখন সাতজন লোক হয়েছে। চোদ্দো গুণ ছয় গুণ চার ভাগ সাত। এইবার সাতজন লোক প্রতিদিন তিন ঘন্টা করে কাজ করছে, তাহলে আরও তাড়াতাড়ি শেষ হবে। চোদ্দো গুণন ছয় গুণন চার ভাগ সাত, তিন দুগুণে ছয় দুই, সাত দুগুণে চোদ্দো দুই, দুই দুগুণে চার, চার চারে ষোলো, ষোলো দিনে, তাই না? তাহলে উত্তর লিখবো আমরা, অতএব সাতজন লোক প্রতিদিন তিন ঘন্টা করে কাজ করলে ওই কাজটি ষোলো দিনে শেষ হতো। ঠিক আছে, তিন নম্বর হয়ে গেল। চলে যাচ্ছি আমরা চার নম্বর অঙ্কে। দেখো তো কী আছে, যে চোদ্দোটা পাম্প মেশিন দুইশো দিনে আঠাশ হাজার লিটার জল তুলতে পারে, কুড়িটি পাম্প মেশিন একশো পঁচিশ দিনে কত লিটার জল তুলতে পারবে? করবো আমরা চার নম্বর অঙ্ক। গণিতের ভাষায় সমস্যাটি হলো, কি সমস্যা আমাদের কি চেয়েছে, কত লিটার জল তুলতে পারবে, সেটা আমাদের ডান দিকে রাখবো। তাহলে দেখো পাম্প পাম্প মেশিনের সংখ্যা বা পাম্পের সংখ্যা পাম্পের সংখ্যা, তারপরে কি দিন সংখ্যা, তারপরে জলের পরিমাণ, ব্র্যাকেটে কি লিটারে আছে। তাহলে পাম্প সংখ্যা কটা আছে, ব্র্যাকেটে টা লিখতে পারি, চোদ্দোটি পাম্প দুইশো দিনে আঠাশ হাজার লিটার, কুড়িটি পাম্প একশো পঁচিশ দিনে কত লিটার, ঠিক আছে। পাম্প সংখ্যা স্থির রেখে স্থির রেখে দিন সংখ্যা বাড়ালে জলের পরিমাণও বাড়বে, তাই না? দেখো পাম্প আমাদের চোদ্দোটাই আছে মনে করো, এবার দুইশো দিন ধরে জল তুলছে, তাহলে এতটা তুলছে, এবার দুইশো দিনের জায়গায় যদি চারশো দিন ধরি বা বেশি করি তাহলে জল বেশি তুলবে, কম দিন হলে কম তুলবে। তাহলে দিন সংখ্যা ও জলের পরিমাণ সরল সম্পর্কে আছে। আবার এবার কী করবো আমরা, দিন সংখ্যা স্থির রেখে, দিন সংখ্যা স্থির রেখে পাম্প সংখ্যা বাড়ালে, দেখো পাম্প যদি বাড়াই তো জলও বেশি বাড়বে, পাম্প কমলে জলও কমবে, পাম্প বাড়ালে বাড়বে। সুতরাং পাম্পের সংখ্যা ও মধ্যে সরল সম্পর্ক, তাই না? তাহলে এবার আমরা ঐকিক নিয়মে সমাধান করতে যাচ্ছি। চোদ্দোটি পাম্প পাম্প দুশো দিনে এত দু হাজার আট হাজার এত লিটার জল তুলে, তাই না? তাহলে আমরা চোদ্দোটি পাম্প একদিনে, একদিনে অবশ্যই কম তুলবে, দুই আট শূন্য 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 ভাগ দুই শূন্য, কাটাকাটি করছি দেখো, এই দুই তিনটা দুই কাটা, এই সরি দুটা কাটবো, তিনটা না, দুই দিয়ে কাটলে এক চার শূন্য একশো চল্লিশ, লিটার জল তুলবে, চোদ্দোটা পাম্প। এইবার একটি পাম্প একদিনে, তাহলে আবার ভাগ করবো একশো চল্লিশ ভাগ চোদ্দো, কত কাটে কত হবে? দশ লিটার জল তুলবে একটি পাম্প। এবার কুড়িটি পাম্প একশো পঁচিশ দিনে, তাই না? এবার আমরা কী করছি যে কুড়িটি পাম্প একদিনে, কুড়িটি পাম্প একদিনে কত তুলবে? বেশি তুলবে, দশ গুণ কুড়ি। আবার কুড়িটি পাম্প একশো পঁচিশ দিনে আরও বেশি তুলবে, দশ গুণ কুড়ি গুণন একশো পঁচিশ লিটার। তাহলে গুণ করে কত হবে বলো তো? এটা গুণ করলে দুই একে দুই, দুইশো গুণন একশো পঁচিশ। এবার একশো পঁচিশকে দুই দিয়ে গুণ করছি আমরা, শূন্য দুইটা পরে বসা দিব। দুই পাঁচে দশের শূন্য, হাতে এক, দুই একে দুই দুগুণা চার, পাঁচ, দুই একে দুই আর দুটো শূন্য, এত লিটার জল তুলবে। তাহলে পঁচিশ হাজার লিটার জল তুলবে। হয়ে গেলো, এটা উত্তর, আর উত্তর লিখলাম না। চার নম্বর হয়ে গেলো। দেখো এর পাঁচ নম্বর যাচ্ছি, সমস্যাগুলি ভাষায় লিখে সমাধান করি। এই সমস্যাগুলো আমাদের ভাষায় লিখে সমাধান করতে হবে। কটা আছে এখানে? তিনটা আছে। তো এই তিনটা আজকে আমরা করছি না, এর পরের ভিডিওতে আমরা করব। এমনি আমাদের ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, ঠিক আছে? তো আজকে আমাদের এক থেকে চার পর্যন্তই থাক, এরপরে বাকি আমরা পাঁচ থেকে সাত পর্যন্ত সমাধান করব। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Have a nice.